সকাল সকাল মিরপুর স্টেডিয়ামে হাজির পেসার হাসান মাহমুদ। জিম করে নিজে বাইক চালিয়ে হোম অফ গ্রাউন্ড ছাড়েন। বিশ্বকাপ দলে ভাবনায় ছিল না তার নাম, তাই কোনো আলোচনাতে ঠাঁই হয়নি তার। তবে তাসকিনের ইনজুরিতে আবারও আলোচনায় আসছে হাসানের নাম। ইনজুরির কারণে তাসকিনের বিশ্বকাপের টিকিট মিস করলে তার পরিবর্তে কে যাবে? ধারণা করা হচ্ছে আগামীকাল স্কোয়াড ঘোষণার সময় তাসকিনের নাম দেখা না গেলে দেখা যাবে হাসান মাহমুদের নাম। কথা ছিল সিরিজের পরদিন অর্থাৎ সোমবার বাংলাদেশ দল ঘোষণা করা হবে, কিন্তু বিপত্তি বাধে তাসকিনের ইনজুরিতে। তাসকিনের জন্য অপেক্ষা ক্রিকেট বোর্ডের, নইলে এতক্ষণে আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা হয়ে যেত। কিন্তু সিকিভাগ সুযোগ থাকলে সেই সুযোগ নিতে চায় বাংলাদেশ ক্রিকেট দল। তাসকিনের স্ক্যান রিপোর্ট পাওয়ার পরেই টি-20 বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল ঘোষণা করবে বিসিবি। বোর্ড চাচ্ছে রিপোর্টে কিছুটা ইতিবাচক সুযোগ থাকলে 15 তারিখে বিশ্বকাপগামী ফ্লাইটে তাসকিনকে নিতে। তাই হয়তো আজ নয়, বিশ্বকাপ দল ঘোষণা হবে আগামীকাল। এখন অপেক্ষা শুধু স্পিড স্টারের জন্য। একবার নয়, বারবার বিশ্বকাপের আগে ইনজুরি পেয়ে বসায় বিশ্বকাপ ম্লান হয়েছে তাসকিনের। যে তুখোর ফর্মে আছেন এই পেসার, তাকে খুব বেশি দরকার ছিল বাংলাদেশ দলের। টি-20 বিশ্বকাপে তাসকিন যদি না খেলেন তাহলে তার অভাবটা ভালোভাবে ভোগাবে বাংলাদেশ দলকে। এখন সবার প্রার্থনা তাসকিনের রিপোর্টে যেন সিরিয়াস কিছু না আসে। জিম্বাবুয়ে সিরিজ শেষ। সোমবার শেরে বাংলায় ক্রিকেটারদের আনাগোনা ছিল খুবই কম। এই দিন সৌম্য সরকার Taijul Islam কে দেখা গিয়েছিল। সৌম্য নিজের গাড়িতে করে এসে আবার বাইকে চড়ে বেরিয়ে যান। তাইজুল রিহাব করেছেন ফিজিও মোজাদ্দেদ আলফে সানির সঙ্গে। আর ওদিকে ইনডোর থেকে অনুশীলন করে ফিরছিলেন এবাদত। দুই হাতে দুই ব্যাট। গ্যালারির দিক থেকে তাকে কেউ একজন ডাক দিচ্ছিলেন, দেখা করতে বললেন। তিনি তখন হাত উঁচিয়ে সাড়া দিলেন। যিনি ডাক দিয়েছিলেন তিনি হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। গুরুর সঙ্গে দেখা করতে গ্যালারি টপকে হন্তদন্ত হয়ে ছুটে যান Sylhet এর এই রকেট। বেশ কিছুক্ষণ কথা বলেন গুরুর সঙ্গে। হয়তো তার শারীরিক অবস্থা জানার জন্যই ডেকেছিলেন কোচ চন্ডিকা হাথুরুসিংহে।